এরপরের প্রশ্ন, আমি বিবাহ করতে ইচ্ছুক, মেয়ের বাসা হতে রাজি, আমার বাবা মা বলে 2-3 বছর পর বিয়ে করাবে, বাড়িঘর সব পাকা করা, আমি পাপ হতে বিরত থাকতে পারছি না, এ আমার করণীয় কি? ছেলে মানুষের জন্য বাবা মায়ের অনুমতি সুন্নত, নফল। বিয়ে করে ফেলবে, বাবা মাকে বুঝিয়ে শুনিয়ে কয়েকদিন পর নিশ্চয়ই রাজি হয়ে যাবে, বিয়ে করে ফেলেন। কারণ গুনার দায় দায়িত্ব আপনার, গুনার দায় দায়িত্ব আপনাকেই বহন করতে হবে, বাবা মাও কিছু বহন করবে যেহেতু অন্যায়ের কারণ। হ্যাঁ, কিন্তু নিজে যদি কোনো খরচ দিতে না পারেন তখন হলো সমস্যা। অর্থাৎ বাবা মার উপর নির্ভর করে বিয়ে করেন না, নিজে খরচ দিতে পারবেন বিয়ে করে ফেলেন, বাবা মার উপর বিয়ে করবেন না, কারণ বাবা মা তো আপনাকে বিয়ে করাইতে বাধ্য নয়। বাবা মা যদি কোনো, মনে রাখবেন, বাপ মা নিজে যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছেন বাপের দায়িত্ব আর নাই। বাপ আপনাকে খাওয়াচ্ছে, অতিরিক্ত দয়া করতেছে। বাপ যদি একটা টাকাও না দেয়, বাপকে কিছু বলতে পারবেন না। বাপ যদি সমস্ত সম্পত্তি বিক্রি করে আরামে আরামে বসে বসে খায়, অথবা বুড়ো বয়সে একটা বিয়ে করে, আপনি কিছু বলার নেই। হ্যাঁ, বাপকে কিছু বলা যাবে না। অর্থাৎ বাবা নিজে যদি কোনো চলতে পারেন, ওই বাবার কথা শোনার মোটেই দরকার নেই। আর যদি কোনো বাপের উপর পড়তে চান তো বাবার কথা শুনতে হবে, কারণ বাপ করলে আমার টাকা খাওয়াবো তোরে, তোর বউরও খাওয়াবো, দুইজন খাওয়ার এত টাকা নাই, তাহলে ভিন্ন কথা সেটা।